হ্যালো, welcome সবাইকে, welcome. তো গাইস আমি কিন্তু অনেকটা খুশি হয়ে গেছি। আর গাইস আজকের ভিডিওটা কেউ মিস করবে না। তো চলো গাইস আজকের ভিডিওটা শুরু করা যাক। আর হ্যাঁ, ভিডিও শুরু করার আগে তোমরা যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো না অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবা। আর হ্যাঁ ভাই, ওখানে দেখতে পারতেছো আমি একটা জিনিস বানাইতেছি, এটা আমি জানি না এটা কি জানি, অনেক দিন ধরে পড়ে রয়েছে কিন্তু আমি এটা বানাইনি। এখন তরি আমার যে সময় 69টা, হ্যাঁ 69টা ডায়মন্ড হবে তখন আমি এটা বানাবো। এই দেখো এটা আমার মিষ্টি একটা কি বলে ঘোড়া, আর এই ঘোড়ার উপর উঠতেছি। আর হ্যাঁ, আমি তোমাদের একটা চ্যালেঞ্জ দিয়েছিলাম একটা ভিডিওতে, যেটা একটা বড় একটা ঘর বানানোর জন্য একটা চ্যালেঞ্জ করছিলে তোমরা, সেই ভিডিওটা হচ্ছে এইটা। এইটা গাইস এখানে হচ্ছে লেখা আছে, আমি বুঝতে পারছি না এইটা কি, মানে মাইনক্রাফট একটা বড় জিনিস হয়েছে, মানে ওটা তোমরা ভিডিওটা তোমরা হয়তো মিস করছো। এই দেখো এইটা আমার এই Aornob.gamer চ্যানেলে, আর অবশ্যই তোমরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবো। ভাই অনেকদিন ধরে 127টা সাবস্ক্রাইব পড়ে রয়েছে ভাই, দেখো ভাই 127টা সাবস্ক্রাইব পড়ে রয়েছে। আর হ্যাঁ, আমি কিন্তু যে ভিডিওটা আপলোড করেছি অবশ্যই এটা দেখবে, এটা হচ্ছে যে এটা দেখো, আমি বুঝতে পারছি না এটা কি, মানে মাইনক্রাফটে ভাই বড়টা লাঠি একটা দেখতেছি, অনেক বড়, মানে আকাশের উপর উঠে গেছে। আর এটা তোমরা যারা যারা দেখছো তারা তো জানো, আমি জানি অনেকেরা দেখো না, মাত্র 3 ভিউ। আর চলো আমি আজকে গেমে যাওয়া যাক। অবশেষে গেমে চলে আসলাম। দেখো এখানে দেখাইতেছে একটা ঘোড়া। আর হ্যাঁ, আমি কিন্তু একটা বড় বাড়ির একটা চ্যালেঞ্জ করছিলাম ভাই, দেখো ভাই, এই দেখো ভাই, পুরো পুরো বিয়ে বাড়ির মতো ভাই। এই বাড়িটা কিন্তু সেই রকম হয়েছে। দাঁড়াও তোমাদেরকে আমি ভিতরে ঢুকে দেখাইতেছি। ফার্স্ট টাইম এই যে এইটা দেখতে পারতেছো, আর আমি এই ভিতরে ঢোকার সময় দেখো কত সুন্দর করে ফুল দিয়ে সাজানো দেওয়া। আর ভিতরে ঢুকে দেখো ভাই কতগুলো জায়গা। আর হ্যাঁ, এখানে কিন্তু ওয়াশরুম আছে, দাঁড়াও তোমাদেরকে দেখা দিই। কিন্তু ভাই কমরটা ভাই এত বড় করে দিয়েছি আমি নিজেও বুঝতেছি না এটা কি। এই দেখো ভাই এখানে পটি করে ভাই, এগুলা কি। এই দেখো এটা কাচের মতো জিনিস। আর হ্যাঁ ভাই, এটা কিন্তু অনেক সেই হয়েছে। আর তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাইও। আমার কিন্তু বেশ দারুণ হয়েছে ভাই। দেখো এটা কিন্তু আমি নিজে বানাইছি ভাই। আর হ্যাঁ, আমি কিন্তু অনেক অনেক তালা বানাইছি, উপরে আরো তালা দেখাই দিচ্ছি। এটা হচ্ছে একতলা। আর হ্যাঁ, একতলা দেখো ভাই কত সুন্দর সুন্দর জিনিস। আর হ্যাঁ, এখানে দেখতে পাচ্ছি এখানে কোনো কিছু নাই। আর উপরে ওখানে কিন্তু ফুলের টব দেওয়া থাকবো। এই দেখো যে এটা হচ্ছে ফুলের টব, এটা হচ্ছে ফুলের টব। আর হ্যাঁ, এটা হচ্ছে ফুলের টব। আর উপরে দেখাইতেছি তোমাদের আর কিছু। এই দেখো উপরে হচ্ছে আরেকটা তালা, এখানে হয়েছে, এখানে কোনো কিছু নাই ভাই। তোমরা কমেন্টে জানাও ভাই কি এরকম রাখবো। একটা ফুল কোথায় ভাই, আমি বুঝতেছি না কোনো কিছু। ফুল কোথায় ভাই, হারায় ছাড়ায় যায় কেন, এটা কি?
ভাই একবার এসে আসছে ভাই, কেমনটা লাগে ওদের ভাই, এত সুন্দর একটা জিনিস বানায়, কিন্তু নজর দিয়ে লাভ নেই ভাই, আমারটা অত সহজ করে লাভ নেই। তো গাইস ফাইনালি আমি আবার গেমে ঢুকে আসছি। এই দেখো এটা হচ্ছে সে ফুলের টপটা, কিন্তু ভাই বুঝতেছি না আমি কিছু, এটা কেন নিয়ে যায় তো, নাকি ঠিকই আছে? না ভাই ঠিক হয় নাই, এটা আবার কেমন জিনিস? ও বুঝছি ভাই, উপর দিয়ে এখানে ই হয়ে গেছে, তাই আমি তো ভাবতেছি এত ভাবনা চিন্তা করে লাভটাকে। আর দেখো এখানে দেখো ভাই কত সুন্দর একটা শার্ট বানাইছি, আমার কাছে কিন্তু এটা অনেক ফেভারিট হয়েছে এই শার্টটা, আমার কাছে অনেক ভালো হয়েছে। আর হ্যাঁ আমি কিন্তু আরেকটা জিনিস বানাবো, তোমাদেরকে দেখাইতেছি। আগে এই রুমটা দেখা ভাই, এই রুমটা অনেক সুন্দর, এখানে কিছু নাই। আর তোমরা অবশ্যই কমেন্টে জানো ভাই, ঘর যদি ফাঁকা থাকে তাহলে আর কি করার, কিছু করার নাই, ঘর যদি ফাঁকা থাকে। আর এই যে উপরে দেখাইতেছে আরো, এই দেখো গাইস এটা একটু উপরটাই নিচে। আর হ্যাঁ এখানে একবারে ভাই বিয়ে বাড়ির মতো খাট রাখানো হয়েছে ভাই, দেখো কত সুন্দর দেখতে, ফুল দিয়ে সাজানো। আর হ্যাঁ এখানে কিন্তু ওয়ার্ডরোব মানে মনের ইচ্ছার মতো বানাইছি, কি যে বানাবো সেটা ভাববে। এখানে হচ্ছে ড্রেসিং টেবিল, আর এটা হচ্ছে ওয়ার্ডরোব। ভাই কিছু মনে করবে না, আমি কেমন জিনিস বানাইছি, তোমাদের কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাও ভাই। এত বাড়ি ঘর ভাই 3-4 দিন ধরে ভাই এটা বানাইছি, সত্যি কথা তোমরা হয়তো বিশ্বাস করো না। আর দেখতে পাচ্ছ সেটা হচ্ছে ছাদ, এই ছাদের এখানে দেখো ভাই কত বড় একটা ট্যাপ, দেখো ভাই ট্যাপের একটা ঘর ভাই, ট্যাপের ঘর, সেটা হচ্ছে এটা ভাই ট্যাপের ঘর। আর তোমাদের কেমন লাগছে ভিডিওটা অবশ্যই কমেন্টে জানাইও। আর দেখো এটা হচ্ছে একটা জিনিস, ওটা আমি মাঝে মধ্যে উঠে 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 দেখি, এই যে এখানে, এই যে এখানে মাঝে মধ্যে উঠে দেখি, আর মাঝে মধ্যে এখানে লাফায়া, এইভাবে লাফায়া, এটা আসলে কি ভাই পাংখার মতো একবারে। আর হ্যাঁ ভাই ওঠা দেখো কত সুন্দর, আমি যে দেখাতে ভুলে গেছি এই জায়গাটা। আর হ্যাঁ এখানে কিন্তু, হ্যাঁ এখানে একটা টাওয়ার বানাইছি, দেখো ভাই টাওয়ারটা তোমাদের কেমন হয়েছে, প্রায় ওইটার মতো, যে ওখানে যে ছোট একটা বানাইছে ওটার মতো পুরোপুরি। আমি ভাই পুরোপুরি বড় লোক হয়ে গেছি, কিন্তু আমি অতটা বড় লোক না ভাই। অনেকেরা আছে ভাই একবারে 3-4 তলা উড়ে লাইছে ভাই, কেমনে যেন ওরা বানায় ভাই, প্রো প্লেয়াররা এরকম করে, যারা মাইনক্রাফটে অনেক বড় বড় প্রো থাকে। এই দেখো, এই দেখো এটা আমার কিন্তু বেশ ভাই বেশ দারুণ লাগতেছে। দেখো ভাই কত সুন্দর দেখতে ভাই টাওয়ার এখানে।
আর হ্যাঁ, আমি কিন্তু একটা জিনিস বানাইতেছি, যেটা হচ্ছে এখানে তো আর না, অন্যখানে যাবো। দেখি আমার বাড়ির পিছনে কোনো রাস্তা আছে নাকি, মানে ফাঁক ফুক আছে নাকি। না ভাই, বাড়ির পিছনে এভাবে কিছু বানাইতাম না। দেখো ভাই, তোমাদেরকে পুরো বাড়িটা দেখাইতেছি। এই দেখো ভাই, এটা হচ্ছে আমার সবচেয়ে বেশি বড় বাড়ি ভাই। এই দেখো, এটা হচ্ছে আমার সবচেয়ে বেশি বড় বাড়ি। একটু সামনে যা ভাই, মাইনক্রাফটে অনেকটা সমস্যা হইতেছে। এই দেখো ভাই, এটা কিন্তু সব থেকে বড় বাড়ি, এটা হচ্ছে আমার সব থেকে বেশি বড় বাড়ি, এটা সব থেকে বেশি বড় বাড়ি ভাই। আশা করি তোমরা দেখতে পারছো আর বুঝতে পারছো। আর এখানে ঝাঁপ দিয়ে একটা আমার বাড়ির পিছনে লাগাই ফেলছি। দেখো ভাই, কত বড় একটা বিল্ডিং। আমি ভাই বাড়ির পিছনে এই হয়ে গেছি। আর হ্যাঁ, তোমরা তো জানো ভাই, মাইনক্রাফট যারা যারা খেলে তারা কিন্তু অনেক কষ্ট পায় ভাই। মাইনক্রাফট কিন্তু অনেক কষ্টের একটা গেম। চলো দেখি আজকে কি বানানো যায়। এখানে কিছু একটা বানাতে হবে ভাই এখানে। না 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 না, এমনি সুন্দর আছে। আর হ্যাঁ, এখানে একটা ছোট্টখাটো একটা ঘর বানাই চলো। তো ফার্স্টে ঘর বানানোর সময় আমরা কিছু একটা কিছু বানাইতে হইব, যেটা হচ্ছে, দাঁড়াও দেখাইতেছি। ফার্স্টে কোনটা যেন দেওয়া লাগে, কাঠের মতো একটা জিনিস। হ্যাঁ, এটাকে আমি আজকে পুরোপুরি কভার করে নেব। বাড়িটা কিন্তু বেশি বড় করব না ভাই। এই দেখো, আর হ্যাঁ, এই গাছটা কিন্তু আমার ভাঙতে হইব বা এই গাছটা মানে কাটতে হইব আমার কাছে। গাছ থাকলে কিন্তু এটা হবে না। দেখো ভাই, দেখো দেখো কিভাবে করতেছি ভাই। ভাই মাইনক্রাফটের যারা যারা প্রো আছে তারা অবশ্যই কমেন্টে জানাইও যে মাইনক্রাফটে আর কি কি করতে হয়, মানে মাইনক্রাফটে আর কি কি বানাবো, অনেক কিছু আর কি কি করতে হয় এগুলো বলবে তোমরা। আর হ্যাঁ, আমি কিন্তু ইউটিউব ভিডিওতে দেখেছি ভাই এরকম একটা ঘর বানাইছে, কিন্তু আমি জানি না যে এটা কেমন হইব, মানে আমি দেখছি এরকমই, দেখি ভাই ওরকম আমরা বানাতে পারি না, কিন্তু তোমরা যারা যারা দেখছো তারা জানো। আমি তো তোমাদেরকে বলে বোঝাতে পারবো না কি কঠিন হচ্ছে এটা। ওকে ভাই, খুব তাড়াতাড়ি ভেঙে দিতে হবে। এটা তো ব্লক ক্রাফট, এটা কিন্তু মাইনক্রাফট না। আমি আগে ভাই পুরোপুরি বটের মতো কথা বলতেছিলাম ভাই, পুরোপুরি ব্লক ক্রাফট, এটা একদম মাইনক্রাফটের মতো পুরোপুরি। আশা করি আপাতত বলি এটা ব্লক ক্রাফট না, আপাতত এটা মাইনক্রাফটই বলি। আর দেখি এটা আজকে ভিডিওটা কি কি করা যায় এখানে।
ওকে ওকে ওকে, সব গাছ কিন্তু কাটা হয়ে গেছে। এইটা আর কিছু না। আর এই যে মাটিগুলো শুষে তারপর আমি সব জায়গাটা কভার করে নিব, দেখি আজকে কেমন হয় আজকের গেম প্লেটা। ওকে ওকে ভাই, কভার করতে গেলে আবার ইয়ে হয়ে যাবে। চলো ভাই পুরোটা কভার করে ফেলি। ও হ্যাঁ ভাই, দেখো ভাই এটা কি ভাই, শিয়াল আসছে ভাই আমাদের বাড়ি। এটা কি ভাই শিয়াল? একটু ভয়ানক ভাবে গায়ে কি ভাই এটা শিয়াল ভাই, শিয়াল আসছে, শিয়ালে ওঠা যায় না ভাই রে ভাই, এটা কি শিয়াল আসছে? শিয়াল উঠে যেতেছে না। যাই হোক, শিয়াল তুমি আমাদের পাশে পাশে থাকবে ভাই। অনেক সুন্দর একটা ভাই শিয়াল এসে পড়ছে ভাই। আমি এটা কাজ করতে করতে দেখি ভাই এখানে এসে পড়ছে। অনেকটা করে ফেলছি, মানে পুরোটা কভার করব। এবার দেখি হয় নাকি, এবার নিশ্চয়ই হবে ভাই, হবে না কেন? তো গাইস ফাইনালি আমরা এখানে অনেকটা পেরে গেছি। আর আমি একটা এখানে মশাল লাগাই দিই ভাই, পুরোপুরি ঠিক মতো যাতে থাকে ভাই, মশাল লাগাই দিলাম। আর হ্যাঁ, এখান থেকে তোমাদেরকে দেখাইতেছি, দাঁড়াও। ওকে ভাই, এটাকে ভাঙতে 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 চলে যাই। আর হ্যাঁ, আমি যদি তোমাদেরকে একটু চারিদিক দিয়ে দেখাই, দেখো ভাই কত সুন্দর লাগতেছে চারিদিক দিয়ে। আমার কাছে বেশ একটা ভালো লাগে না ভাই, তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাইও। আর পিছনে একটা জানলা দিয়ে দিই এভাবে, আর এভাবে এভাবে এইভাবে, হ্যাঁ হয়ে গেছে। আর এখানে একটা জানলা দিই, এখানে এখানে আর এখানে। ওকে, এবার ঠিক আছে। ফার্স্টে আমরা এটাকে কভার করে নিলাম। আর এখান থেকে কভার করে নিই। কেন করছি আসলে এটা একটু দরজা একটু পিছনে দিই। ভাই আমি কেমন জিনি, ছি তুতলা গেমার, ছি ভাই, কি ভাই মানুষগুলো শুনে আমার মতো দ দ দ দ শুরু করে দিছি ভাই। এখানে কি ভাই দরজাটা একটু চাপাই দিছি, আর এখানে জানলাটা এখানে দিয়ে দিই। হ্যাঁ, এখানে কিন্তু চারিপাশ দিয়ে কাজ দেওয়া লাগবে। জানলা দিচ্ছি এখানে, এখান দিয়ে কভারটা করে নেব। ওকে, জানলা যদি অত উপরে হয় তাহলে হইব কেন ভাই? দরজাটা একটু উপরে দিলাম, এখানে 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 তো বড় করে নেই, কিন্তু আসলে এটা একটু নিচে নামাইলাম যাতে এটা একটু কি ভাই এরকম আজে বাজে যায় কেন, এখানে যাতে একটু আমার ঘরটা একটু দেখতে পারি এরকম। আর হয়তো কাজটা দিয়েছি।
এখানে আমি কাজটা দিয়ে কভার করে নিলাম। এই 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 ভাই, আমার ভিডিওটা কিন্তু অনেক ভালো লাগতেছে আমার কাছে, আর তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাইও। আর হ্যাঁ, এখানে কিন্তু বাইরে দিয়ে একটা অন্য কিছু বানাবো, দাঁড়াও, বাইরে দিয়ে একটা অন্যরকম বানাবো যেটা সবচেয়ে সুন্দরের মতো লাগে যাতে। ভাই আমি কেমন যেন তুতলাও গেমার হয়ে গেছি কেমন। দাঁড়া, এখানে কি কালার? ও মাটি কালার। ওকে, দেখি ভাই পুরোটা কভার করতে পারি নাকি এরকম। দেখি, এই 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 এই, ওকে ওকে ওকে। ভাই তাড়াতাড়ি ভাইয়া যা। ওকে ওকে। আর তোমাদের পছন্দের গেম কোনটা অবশ্যই কমেন্টে জানাও, আমি অবশ্যই ট্রাই করবো এই গেমটা, কমেন্টে জানাইও। আর দাঁড়াও, আমার পছন্দের গেম তোমরা তো জানোই, আমার পছন্দের গেম হচ্ছে ফ্রি ফায়ার। আমি সবসময় ফ্রি ফায়ারই খেলি, আবার মাঝে মধ্যে তোমাদের যে সময় সময় পাই তখন আমি মাইনক্রাফট খেলি মাঝে মধ্যে। ভাই মাইনক্রাফট একটু কঠিন গেম ভাই, ফ্রি ফায়ারের তো বেশি না, কিন্তু ভাই ফ্রি ফায়ারটা এত কঠিন, তোমরা যদি একবার খেলো প্রথম প্রথম তো মনে হবে যে এটা সহজ, ফ্রি ফায়ার একটা সহজ গেম, তারপর লাস্টে ভাই যেভাবে ভাই এত কঠিন আসবে লাস্টে। তো চলো এখানে একটা জিনিস বানাই। ওকে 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 ওকে, এখানে কি জিনিস, এই যেখানে ফুল দিয়ে ঢেকে দেবো, না না না, এটা দিই।
এবার ঠিক আছে ভাই। ওকে ওকে, এই গাছটা একটু এখান থেকে ভাঙতে হবে। এখান থেকে আমি এটা আসলে ভাঙতেছি না, আমি একটু মাপ নিতেছি। এখানটায় হবে। চলো, এটা একটু বেঁকা হয়েছে। আর এইভাবে না রে ভাই, আবার কাদা মাটি দিতেছি। এই দেখো ভাই আমাদের বাড়ি এখন তার বেশি একটা তৈরি হয় নাই ভাই। ইউটিউবাররা কিন্তু আসলে এরকমই বানাইছে, যারা যারা মাইনক্রাফটে প্রো আছে তারা। আর হ্যাঁ, আজকের ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাইও। আর হ্যাঁ, যারা যারা চ্যানেলে নতুন আছে আমার চ্যানেলটাকে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবা। আর হ্যাঁ ভাই, পাশে থাকা বেল আইকনটা অবশ্যই অন করে দিবা, যাতে আমি যা ভিডিও ছাড়ি সব আপনাদের কাছে আসবে। আর হ্যাঁ, এখানে কয়েকটা মশাল লাগাই দিই যাতে একটু ঢুকতে পারি ঘরের মধ্যে। বাড়িটা কিন্তু বেশ দারুণ হয়েছে ভাই। চলো, ওরে ভাই, এটা না, এটা দিয়ে রাখি। এটা হচ্ছে কোনটা কিনা দিলাম, এই যে এই যে এই যে এই যে এটা। তারপরে এই আবার নিচে দিতেছি। ওকে ওকে ওকে, ভাই পুরোপুরি সেম ভাবে দিয়ে দিই যাতে বুঝতে না পারে যে এটা মশাল লাগানো হয়েছে। বুঝতে তো পারবো ভাই, এটা আবার কেমন কথা।
আর হ্যাঁ, এখানে কিন্তু অনেক কিছু হয়ে গেছে, নিচে একটা আর এখানে একটা আর এখানে একটা হয়ে গেছে। তো গাইস ফাইনালি আমাদের বাসাটা কমপ্লিট হয়ে গেছে। আর এখানে হচ্ছে একটা সিঁড়ির মতো দিয়ে দিই। এটা আবার কেমন ভাই, এটা ভালো হয়নি। যাই হোক, আজকের মতো ভিডিওটা এদিকে থাক, আর সবাই ভালো থাকবেন। আর আমার ভিডিওটা যারা যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবা। ভাই কি করছো, তাড়াতাড়ি করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবা। আর হ্যাঁ ভাই, কিন্তু এটা বাসা, ছোট্ট একটা বাসা বানাইছি। আর তোমাদের এই বড় বাড়িটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাইও, আমার কিন্তু বেশ দারুণ হয়েছে। আর এখানে হচ্ছে একটা ছোট বাড়ি। সবাই ভালো থাকবেন, বাই বাই। আর হ্যাঁ, তোমরা যা তোমাদের ফেভারিট গেমটা বলে দিও, আমি অবশ্যই আপলোড করবো এই ভিডিওটা। আর আজকের মতো বাই বাই।